একটা দোয়া পাঠ করলে আপনার জীবনে ৭০ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। হ্যাঁ, হাদিসটি সহিহ তিরমিজি শরীফের মধ্যে এসেছে। তো সেই দামি দোয়াটি কি এবং কোন নিয়মে পড়বেন সবকিছু আজকে ভিডিওতে থাকবে। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত যদি দেখেন অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই চমৎকার আমলটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেই। আমরা সবাই তো গুনাহগার, আমাদের গুনাহের কোনো শেষ নেই। আমরা হাঁটলে গুনাহ হয়, বসলে গুনাহ হয়, শুইলে গুনাহ হয়, ডানে তাকাইলে গুনাহ হয়, বামে তাকাইলে গুনাহ হয়, উপরে তাকাইলে গুনাহ হয়, নিচে তাকাইলে গুনাহ হয়। 24 ঘন্টায় আমরা গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি। কিন্তু আল্লাহ তাআলা চান না আমরা গুনাহগার হয়ে আল্লাহর কাছে যাই। এজন্যই তো তিনি ছোট ছোট আমলের দ্বারা বান্দার বিশাল বিশাল গুনাহ মাফ করে দেয়। আল্লাহ শুধু বান্দার বাহানা খোঁজে, উসিলা খোঁজে যে কোন উসিলায় বান্দারে মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ। তো আজকে যে দোয়াটি খুবই ছোট, কিন্তু এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার জীবনে ৭০ বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অনেকে বলতে পারেন আমার তো ৭০ বছরই হয় নাই, গুনাহ কিভাবে মাফ হবে? তাদের জন্য বলা হয়েছে আপনার যত বছর হয়েছে তত বছরের গুনাহ মাফ হবে, বাকি দিনগুলোর সওয়াব এবং সম্মান আল্লাহ তাআলা আপনার বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। তো সেই চমৎকার আমলটি কি? আমলটি হলো আপনাকে একটা দোয়া পড়তে হবে। দোয়াটি পড়ার আগে, আমলটি করার আগে আপনি ভালোভাবে ওযু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে একটি পবিত্র জায়নামাজে বসবেন, বসে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার এই ইস্তেগফার পড়া শেষ হয়ে গেলে এবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পড়ার পরে এবার আপনাকে সেই দামি দোয়াটি পড়তে হবে। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো তিনবার দরুদ শরীফ পড়া শেষ হয়ে গেলে এবার এই দোয়াটি আপনাকে পড়তে হবে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দোয়াটি পাঠ করবেন 100 বার, প্রতিদিন 100 বার এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনে সকল গুনাহ খাতা মাফ করে দিবে। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলটি কবুল করে নেয়, আপনাদের জীবনে গুনাহ খাতাগুলো যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আর অবশ্যই একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ গুনাহ থেকে ক্ষমা পাবে, মাফ পাবে, আপনি বসে বসে সওয়াব পেতে থাকবেন।